আবারও সেই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে উত্তেজনা এবং আবারও আলোচনায় হাসুয়া হাতে সেই কৃষক বাবলু হক। এর আগে বিজিবির সঙ্গে মাটির বাংকারে বসে হাসুয়া হাতে ভাইরাল বাবলু হক বলেছিলেন, দেশ বাঁচানোর জন্য মরতেও প্রস্তুত আছেন তিনি। বাবলু যে শুধুমাত্র আবেগে এই কথা বলেননি, তার প্রমাণ দিলেন গত 18 তারিখ। আবারও তিনি ঝাঁপিয়ে পড়েছেন সীমানা লঙ্ঘনকারী ভারতীয়দের ওপর। অন্যদিকে সাম্প্রতিক ঘটনায় বিজিবির কাছে দুঃখ প্রকাশ করেছে বিএসএফ, সেই সাথে করেছে বিজিবির ভূয়সী প্রশংসা। এদিকে সীমান্তে হাজারো বাংলাদেশিকে অনুপ্রাণিত করছে বাবলুর মতো সাহসী কৃষক। বাংলাদেশের মাটির একটি কণাও ভারতের দখলে যেতে না দেওয়ার ঘোষণা দিয়েছিল কৃষক বাবলু। সম্প্রতি তিনি আবারও বিএসএফ এবং ভারতীয় দখলদারদের বিরুদ্ধে কাস্তে হাতে ঝাঁপিয়ে পড়েছেন। গত শনিবার দুপুরে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন বাংলাদেশি কৃষকেরা। তখন ভারতীয় নাগরিকেরা এসে বাংলাদেশের ভেতরে কয়েকটি আম গাছ কেটে দেন। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন। অন্যদিকে বিএসএফ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তবে এসবের মাঝে আবারও আলোচনায় শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা সেই কৃষক বাবলু। এর আগের ঘটনায় কৃষক বাবলু জানিয়েছিলেন, ভারত প্রথমে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করে, এতে বিজিবি বাধা দেয়। পরে ভারত আবারও কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য মর্চা করতে শুরু করে। তখন বিজিবি আমাদের এলাকাবাসীর সহযোগিতা কামনা করে। গ্রামবাসী তখন কোদাল দিয়ে মর্চা খুঁড়ে বিজিবির পাশে অবস্থান নেয়। ভারত বেড়া দিলে বাংলাদেশিদের অনেক সমস্যা হবে, কারণ তারা নিয়ম ভেঙে 50 গজের ভেতর বেড়া দিয়েছিল। আমাদের কৃষক ভাইরা যদি জমিতে কাজে যায় তাহলে তাদের রেঞ্জের ভেতরে থাকবে, তখন তারা গুলি করে সহজেই মরদেহ টেনে নিতে পারবে বলে জানান কৃষক বাবলু। তিনি আরো জানান, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাদের সামনে বিজিবি স্টিল ভাবে ছিল। ইন্ডিয়া যদি কাঁটাতারের বেড়া দিত তাহলে বাবলুরা তা আটকে দিতে প্রস্তুত থাকবেন সবসময়। তখন যদি তারা জোর করে বেড়া দিত তাহলে দেশ বাঁচানোর জন্য মরতেও প্রস্তুত ছিলেন কৃষক বাবলু। তিনি আরো জানান, ভারত যদি বেড়া দিতে পারে তাহলে প্রতিদিনই বাংলাদেশের লোক মারবে, কারণ তারা এখানে আমাদের রেঞ্জের মধ্যে পাবে। কৃষক ভাইয়েরা জমিতে কাজ করতে গেলে বর্ডারে তারা রেঞ্জের মধ্যে পেয়ে গুলি করবে, এরপর মরদেহ কাঁটাতারের বেড়ার কাছে নিয়ে গিয়ে ফেলে দিয়ে বলবে তার কাটতে আসছিল সে। বাবলু জানান, দেশের জন্য কাজ করতে পেরে তার খুব ভালো লাগছে। কৃষকেরা চান আমাদের দেশ যেন খুব ভালো থাকে। বাবলুর এক ভাতিজা কাজল আরেফিন অমি জানান, তাদের অনেক ভালো লাগছে, কারণ তারা তাদের অবৈধ কাজে বাধা দিয়েছেন। এরপর তারা যদি আবারও বাংলাদেশের মানচিত্রের দিকে চোখ তুলে তাকায় তাহলে এলাকাবাসীরা পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন। দেশের স্বার্থে, মানচিত্রের স্বার্থে নিজের জীবন বিলিয়ে দেবেন তারা। এছাড়া কৃষক বাবলুর এই নজিরবিহীন ঘটনা সবার জন্য অনুপ্রেরণা। দেশের জন্য খেটে খাওয়া মানুষের যে দেশপ্রেম ফুটে ওঠে তার চিত্র ছিল তাদের বাবলু চাচা। এখন তিনি এলাকাবাসীর গর্ব। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। এদিকে ওই ঘটনার পর থেকেই কৃষক বাবলু হকের বাড়িতে উৎসুক জনতার ভিড় বাড়ছে। মানুষজন বিভিন্ন এলাকা থেকে ছবি তুলতে ও সরাসরি দেখতে আসছেন তাকে। তাছাড়া দূর দূরান্ত থেকে হাসুলি হাতে ছবি তুলতে আসছেন অনেকেই। অনেকেই আবার সাথে নিয়ে আসছেন বাংলাদেশের পতাকা। কৃষক বাবলু হক জানান, এখন সারাদিন তার বাড়িতে লোকের ভিড় থাকে, সবাই তার সাথে ছবি তুলতে আসেন। অনেকেই বিভিন্ন স্থান থেকে ফোন দিচ্ছেন, লোকজন এসে তাকে হাসি মুখে জড়িয়ে ধরছেন। বিষয়টি খুবই উপভোগ করছেন বাবলু হক। এদিকে সাম্প্রতিক ঘটনায় চাঁপাইনবাবগঞ্জের ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সীমান্তের কয়েকটি আম গাছ কেটে নেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। এ ঘটনায় পতাকা বৈঠকে বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। অন্যদিকে বিএসএফ এর বিবৃতিতে বলা হয়েছে, বিএসএফ ভারতীয় কৃষকদের এই ধরনের বিরোধ থেকে দূরে থাকতে বলেছে এবং কোনো সমস্যা হলে বিএসএফ কে জানাতে বলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবিও ইতিবাচক ভূমিকা পালন করেছে এবং পরিস্থিতির অবনতি রোধে তাৎক্ষণিকভাবে নিজেদের এলাকায় বিজিবি প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে।